Hello, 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 আমার নেটের সমস্যা হচ্ছে কিনা আমাকে দেখতে পারতেছেন বা আমার ভয়েসটা বরাবর যাচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, আজকের টাইটেলটা কিন্তু মুক্তিযোদ্ধাদের দিন শেষ, রাজাকারের হাতে বাংলাদেশ। আমি লাইভে বিশেষ করে বেশি আসি না, তারপরও ইতিপূর্বে একটা লাইভ করেছি, সময় স্বল্পতার কারণে কথা বলতে পারি নাই। কিন্তু আজকে আমি পুরা বিষয়টা তুলে ধরবো যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা জানেন 1948 সাল থেকে 1940 সাল থেকে বাংলাদেশের যুদ্ধ শুরু হয়। 1971-এ 9 মাস মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে, 30 লক্ষ মানুষ, কোনো জায়গায় 3 লক্ষ মানুষ এর প্রাণের বিনিময়ে আমরা এই সোনার বাংলা পেয়েছি। দুঃখজনক বিষয়, এই সোনার বাংলা এখন শকুনের চোখ পড়েছে। 1971-এর যে বিরোধী রাজাকাররা ছিল, তারা এখন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বিচরণ করতেছে, প্রত্যেকটা জায়গার ক্ষমতা তাদের হাতে। এটার কারণ কি? এটা কেন হয়েছে? দেখেন, আমরা আসলে সচেতন নাগরিক। সারা জীবন ভরায় শুধু বাংলাদেশের মানচিত্র কিছু মানুষ আছে বুকে ধারণ করে বেঁচে আছে। আজকাল সেই মুক্তিযোদ্ধারা রাস্তায় বসে বসে কাঁদে, চিপা চাপায় গেলে দেখবেন কান্না করে, খালি বলে দেশটা শেষ। আর যারা একসময় জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধের মাঝে ঝাঁপিয়ে পড়েছিল, পরিবারের মায়া ত্যাগ করে, নিজের জানের মায়া ত্যাগ করে, তাদেরকে জুতার মালা দিয়ে রাস্তায় ঘুরায়, কোনো জায়গায় মারপিট করে, মানে যত ধরনের অসম্মান আছে সবকিছু করে। এটার কারণ কি? আপনারা জানেন, বংশ পরম্পরায় কিন্তু প্রত্যেকটা মানুষেরই একটা জিনিস মিল থাকে, মানে কাজের মিলগুলা থাকে। কিরকম? যে আমার বাপ যদি ওই একটা ব্যবসায়ী হয়, তাহলে আমিও পরবর্তীতে দেখা গেছে যে ব্যবসায়িক মাইন্ডটা আমার ভিতরে থাকবে। আমার বাবা যদি রাজাকার হয়, তো রাজাকারের যে মাইন্ডসেটটা, এটা আমার ভিতরে কিছুটা থাকবে, কারণ আমার ফ্যামিলিটাই তো রাজাকার। আমার ফ্যামিলিটা সবসময় ছোটবেলা থেকে শুনেছি যে মানে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কথা বলতে, তখন আমার এই মাইন্ডসেটটা থাকবে যে আমি আসলে তাদের বিরুদ্ধে সবসময় কাজ করব। তো ওই 1971 সালে যে রাজাকার গুলাকে ছেড়ে দেওয়া হয়েছিল, সেই রাজাকারের বংশধর আজকে বাংলাদেশে দায়িত্ব নিয়েছে প্রত্যেকটা জায়গায়। 1971-কে অবাঞ্ছিত ঘোষণা করা মানে কি? মানে হলো যে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, যে 2 লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানি হাইনারা কেড়ে নিয়েছিল, এগুলাকে কোনো নিশ্চিহ্ন করে দেওয়া, এগুলার কোনো মানে ইয়া থাকবে না, বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না। 2024-এ তারা একটা গণ অভ্যুত্থান করেছে, সেটাকে চাই স্বাধীনতা স্বীকৃতি দেওয়ার জন্য।
জয় বাংলা যে স্লোগানটা তারা নিষিদ্ধ করতে চাচ্ছে, এই স্লোগানটা কিন্তু কোনো আওয়ামী লীগের স্লোগান না। কিন্তু আওয়ামী লীগ এই স্লোগানটা বেশি দেওয়ার কারণে অনেকে ভাবেন যে এই স্লোগানটা আওয়ামী লীগের স্লোগান, কিন্তু আসলে জয় বাংলা স্লোগানটা আওয়ামী লীগের স্লোগান না। জয় বাংলার স্লোগানটা হলো বাংলাদেশের মানচিত্রের স্লোগান। এক সময় যারা ঝাঁপিয়ে পড়েছিল জয় বাংলা স্লোগান দিয়ে, সেই মুক্তিযুদ্ধের চেতনা স্লোগান হলো জয় বাংলা স্লোগান। এখন আমরা অনেক সময় অনেক কথা বলি যে, তাহলে আমি আসলে কোনো দল করি না, দল মত নির্বিশেষে আমি শুধু একটা বলতে চাই, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে অবশ্যই আপনাদেরকে 1971-এর চেতনা যারা ধারণ করে তাদের সাথে রাজপথে নামতে হবে। এই ইউনূস সরকারকে হাঁটাইতে হবে যে কোনো মূল্যে, আর না হইতে কিন্তু আপনাদের অস্তিত্ব থাকবে না। এক, আর ইউনূস সরকার এর ভিতরে যারা আছে তারা বেশিরভাগই এই ৭১ বিরোধী, আপনারা বুঝতে পারছেন। আপনারা দেখেন 1971-এ কিন্তু জিয়া রহমানের অনেক ভূমিকা ছিল। এটা অনেকে যারা আওয়ামী লীগ করেন তারা কিন্তু মানেন না। না, অবশ্যই ভূমিকা ছিল, ইতিহাস ঘাটলে পাওয়া যায়। আবার ইতিহাস কিন্তু এখন নতুন করে রচনা হচ্ছে। আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু সবাই নিজেদের মতো ইতিহাস তৈরি করতেছে। এখন আমরা যদি বলি যে ইতিহাস যারা তৈরি করতেছে তারাই কিন্তু এখন দেশ চালাইতেছে, মানে তার নিজেদের ইতিহাস তৈরি করতেছে। আর ইসলাম নিয়ে কিন্তু অনেকেই কিন্তু রাজনীতি করতেছে। ইসলাম, আমরা যেহেতু মুসলমান, ইসলাম হলো আমাদের ধর্ম। তো ইসলাম নিয়ে রাজনীতি যারা করে তারা কোনো সময় এই দেশের ক্ষমতায় আসতে পারবে না। আর তারাই কিন্তু 1971-এর সেই বিরোধী শক্তি। বিএনপি কিন্তু এতদিন ঘুমিয়েছিল, বুঝছেন? যখন দেশটা যখন এরকম ভাবে যাচ্ছিল, যখন আওয়ামী লীগ হাঁটাই ফেলছে, আওয়ামী লীগ যখন ভাইগা চলে গেছে, তখন বিএনপি ঘুমিয়েছিল। কিন্তু এই কয়দিন ধরে তাদের ঘুম ভেঙে গেছে। তারা বুঝতে পারছে যে সবকিছু অবাঞ্ছিত ঘোষণা করবে, সংবিধান থেকে শুরু করে 1971-এ কোনো কিছু এই দেশে থাকবে না। তো সেই জন্য দেখা গেছে যে এই একটু লাড়াচাড়া দিছে যে না, এগুলা করা যাবে না, এগুলো আসলে হবে না। আপনারা একটা জিনিস মিলাই নিয়েন, 1971 সালে বিএনপিও দেশের জন্য কাজ করেছিল, কিন্তু আওয়ামী লীগের ভূমিকা তো মানে অতুলনীয়। তখন কিন্তু বিএনপি দল ছিল না, কিন্তু জিয়া রহমান দেশের জন্য কাজ করছিল। তো আপনারা অবশ্যই এই বিএনপি অলরেডি মাঠে নাইমে গেছে, হ্যাঁ, ইউনূস সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো আপনারাও যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তারাও কিন্তু এই ইউনূস সরকারের বিরুদ্ধে আছে। কারণ দেশে কোনো রাজাকার শক্তি প্রবাহিত করবে এরকম কোনো শক্তি বাংলাদেশে থাকবে না। পুলিশ প্রশাসন কয়জনকে অ্যারেস্ট করবে?
হাজার হাজার নেতাকর্মীরা স্বেচ্ছায় যায় ধরা দিচ্ছে। কয়জন নেতাকর্মীকে একজন পুলিশে অ্যারেস্ট করতে পারবে? জেলে কত লোক লইবে জায়গা? তো অবশ্যই দেশকে রক্ষা করতে হলে আপনি যদি সাধারণ নাগরিক হয়ে থাকেন, তো অবশ্যই আপনার জায়গা থেকে আপনি অবশ্যই এই 1971-এর রাজাকারের বিরুদ্ধে অবশ্যই আপনারা কথা বলবেন। অনেকে ভয় পান যে এরা দেশটা দখল করে রাখছে, আজকে যদি আমি কিছু কথা বলি তাহলে অবশ্যই আমাকে অ্যারেস্ট করে ফেলবে। আরে ভাই, আপনি যে দেশে বাস করতেছেন সেই দেশে আবার পাকিস্তানিরা ভর করতেছে। আজকাল পাকিস্তানি এম্বাসি খুলে বাংলাদেশে। এটা আপনি কি মনে করেন? তার মানে কি? তার মানে হলো এই পাকিস্তানের আবার ক্ষমতায়, পাকিস্তানের লোক আবার ক্ষমতায় আসতেছে। আপনারা কি মনে করতেছেন দেশটা কোন দিকে যাচ্ছে? 71-এর কোনো সংবিধান থাকবে না, 72-এর কোনো সংবিধান থাকবে না, 71-কে অস্বীকার করা এবং কি দেশে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে মারধর করা, জয় বাংলা স্লোগান বাদ দেওয়া। জয় বাংলা অনেকে আওয়ামী লীগের স্লোগান ভাবেন, এই জন্য হয়তো একটা সূত্র ধরা দিয়েছে যে আওয়ামী লীগের স্লোগানের কারণে বাদ দিয়েছে। তো এই কাজগুলো যে তারা করতেছে, এটার পিছনে উদ্দেশ্য হলো কি, 24 সালকে ব্র্যান্ডেড করা। রেজভী সাহেব বলছেন যে 24 সালকে ব্র্যান্ডেড করার জন্য, মানে কি 71 বাদ এখন 24 নিয়ে তারা টানাটানি করতেছে। আরে ভাই, 9 মাস যুদ্ধ করছে, 30 লক্ষ মানুষ প্রাণ দিছে, এগুলা বাদ। হ্যাঁ, তো যাই হোক, সবারই ঘুম আস্তে আস্তে ভাঙতেছে। তো আপনি যদি সচেতন নাগরিক হয়ে থাকেন, অবশ্যই আপনার জায়গা থেকে যদি কিছু না করতে পারেন, তো অবশ্যই যখন সবাই যখন রাজপথে নামবে, তো অবশ্যই রাজপথে সবার সাথে আপনিও রাজপথে নামবেন। সবার সুস্থতা কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। দেশকে বাঁচান, ইউনূস হাঁটান, দেশ বাঁচান, সমন্বয়ক পিটান, দেশ বাঁচান, এর কোনো বিকল্প নাই। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।